গৌহাটিতে আজকে আমাদের তৃতীয় দিন। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে একদম ফ্রেশ হয়ে বের হব হোটেল থেকে। সেই সময় আমাদের রিসেপশনে দাঁড় করিয়ে এইরকম একটা করে গামছা গলায় দেওয়া হচ্ছে। আর এইটা হচ্ছে আসামের ট্র্যাডিশনাল গামছা। যখনই কোনো সম্মান জানানো হয় এখানে কাউকে, তখন কিন্তু এইরকমভাবে একটা করে গামছা গলায় দেওয়া হয়। আর গামছাগুলো দেখতে কিন্তু ভীষণই সুন্দর। আমার কাছে অলরেডি আগে থেকে আছে, মাই আমাকে দিয়েছিল। তো যাই হোক, এখন আমরা এরপরে বের হব। আর আজকে আমাদের সারা দিন ঘোরার প্ল্যান আছে, সারাদিন এদিক ওদিক আর কি ঘুরবো। আর দেখো বেরিয়ে পড়েছে, আর দূরে দেখো ওই পাহাড়টা দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে পাহাড়টা দেখতে। কিন্তু আকাশটা আজকে প্রচণ্ডই মেঘলা, একদম রোদ ওঠেনি। ভয় লাগছে যে বৃষ্টি না হয়, বৃষ্টি হলে কিন্তু ঘোরাটা একদম মাটি হয়ে যাবে। তো দেখা যাক কি হয়। আর জানো আজকে আমরা যে গাড়িটা বুক করেছি, মানে আজকে আমরা কোনো ক্যাব বুক করিনি, আজকে বুক করেছি আমরা গাড়ি। আর গাড়িটা যার, যেই দাদার, সেই দাদাটা কিন্তু আমার শ্বশুরমশাইয়ের গাড়ি অনেক আগে থেকে চালাতো। মানে আমার হাজবেন্ড যখন অনেক ছোট ছিল সেই সময় কিন্তু ওই দাদাটা কিন্তু আমাদের শ্বশুরমশাইয়ের শাশুড়ি মায়ের গাড়িটা কিন্তু চালাতো। তো ওই দাদার সাথে যোগাযোগ করা হয়েছিল অনেক আগের থেকেই, মানে আমরা আসামে আসার আগে থেকেই। তো দাদাটাই আজকে আমাদের পুরো এদিক ওদিক ঘোরাবে। আর ওই দেখো দূরে দেখা যাচ্ছে ব্রহ্মপুত্র নদ। রাস্তাটা দেখেছো কি সুন্দর, পুরো একদম ফাঁকা, কোনো অসুবিধা হচ্ছে না, মানে কোনো ভিড় ভাট্টা নেই, তাড়াতাড়ি করে আমরা যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি উমানন্দ দেখতে। আর এইটা হচ্ছে ব্রহ্মপুত্র নদের একদম মাঝখানে অবস্থিত। আর এখানে আমরা হচ্ছে প্রাইভেট একটা ওই বোট বুক করে নিয়েছি, দুশো টাকা পার হেড পড়েছে। আর এখানে গভর্নমেন্টেরও আছে, তোমরা চাইলে গভর্নমেন্টেরও নিতে পারো, প্রাইভেটও নিতে পারো, যেটা তোমাদের ইচ্ছা। প্রাইভেটটা একটু ফাঁকা থাকে তাই জন্য। আসামের ব্রহ্মপুত্র নদীটা দেখে আমার তো ভীষণই ভালো লাগলো, কারণ বইয়ের পাতায় পড়েছি, যখন তুমি সামনে থেকে দেখবে তখন তোমার অনুভূতিটা কিন্তু একটা আলাদাই হবে। তো যাই হোক, ব্রহ্মপুত্র নদের অসমিয়া ইতিহাস জানতে হলে কিন্তু এর উৎপত্তিটা জানতে হবে। এর উৎপত্তি হচ্ছে ভারতের অরুণাচল প্রদেশে প্রবেশ এবং আসামের মধ্যে দিয়ে প্রবাহিত হওয়ার কথা জানতে হবে। এটি তিব্বতের ইয়াবলুং সাংপো নামে পরিচিত ছিল, আর অরুণাচলে সিয়াং বা দিহাং নামে পরিচিত হওয়ার পর দিবাং ও লোহিত নদী যোগ হওয়ার পর এটি অসমে ব্রহ্মপুত্র নামে পরিচিত হয়। ভারতের আসামে ব্রহ্মপুত্র নামে পরিচিত হলেও কিন্তু বাংলা ও বাংলাদেশে এটি যমুনা নামে পরিচিত এবং তিব্বতে ইয়াবলুং সাংপো নামে পরিচিত। ব্রহ্মপুত্র নদ শুধু অসমের একটি গুরুত্বপূর্ণ নদী নয়, কিন্তু এটি মধ্য ও দক্ষিণ এশিয়ার একটি প্রধান অন্তঃসীমান্ত নদী।
আমরা বোটে উঠে পড়েছি, আর জলটা দেখো তো উপর দিয়ে কতটা শান্ত লাগছে। এর কারেন্টটা কিন্তু ভেতরে থাকে। চারিদিকে একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর আমার হাজব্যান্ডকে বলেছিলাম পিছনের মানে একটা ব্যাগ নিয়ে আমরা সবসময় ঘুরতে বেরোই, তো পিঠের ব্যাগটা সাথে করে ক্যারি করতে। তো বোটে উঠে দেখছি ও ব্যাগটা পুরো গাড়িতেই রেখে এসেছে। আর বুঝতেই পারছো বোটটা যখন চলবে তখন কতটা ঠান্ডা হাওয়া দেবে। আর আমার তো খুব রাগ উঠে গেছে, আমি বললাম কেন তুমি রেখে আসলে, এখানে তো নিয়ে আসা উচিত ছিল তোমার, মামামের তো ঠান্ডা লেগে যাবে। ও বুঝতে পারেনি। তো আমি ভাবছি কি করব, তখন মাথায় আসলো ওই যে হোটেল থেকে যে গামছাগুলো দেওয়া হয়েছিল, মায়ের ব্যাগে দুটো গামছা রয়ে গেছিলো। তো মাকে বললাম ওই গামছাটাই দাও, মাম্মামকে পরিয়ে দিই, কারণ বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এমনি কিন্তু ঠান্ডা নেই, বুঝতেই পারছো, ওই যেহেতু বোটটা চলছে তাই জন্য খুব ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে। আর আকাশটা পুরো একদম মেঘ করে আছে, কিন্তু মানে একদম ফাঁকা ফাঁকা, তো বোটটা ভীষণ ভালো লাগছে, গান বাজছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ পাহাড় দেখা যাচ্ছে, মানে পরিবেশটা কিন্তু অসাধারণ। এখানে মানে মন ভালো করার একটা পরিবেশ বলতে পারো। তবে বেশিক্ষণ লাগে না, একদম কাছেই বোটে উঠে হয়তো পাঁচ মিনিট কি সাত পাঁচ মিনিটও লাগে না বলতে পারো। আর দূরে দেখতে পাচ্ছ অনেকটা দূরে ওইদিকে রোপওয়ে চলছে। রোপওয়েটা ওঠার ইচ্ছা ছিল, মানে চড়ার ইচ্ছা ছিল, কিন্তু সময়ের অভাবে হয়নি। উমানন্দ থেকে উমানন্দ থেকে যেতে হয় রোপওয়েতে। আর মানে ওটা হচ্ছে কামাখ্যাতে পুজো দেওয়ার পর আর কি তুমি রোপওয়ে চড়তে পারো, কিন্তু কামাখ্যাতে গিয়ে তো দেখতেই পেলে আমাদের কতটা মানে দেরি হয়ে গেল সব কিছুতে। তারপরে ঠিকঠাকভাবে আর কি সব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। আর ওই দিক অনেকটা রাত হয়ে গেছিলো বলে আর ওই দিকটাতে যাওয়া হয়নি। তো এই যে সামনেই দেখছো উমানন্দ, আমরা চলেই এসেছি। বোট থেকে নেমে অনেকটা স্টেয়ার্স কিন্তু আমাদের উঠতে হবে। আর ভেতরটা দেখতেই পাচ্ছ পুরো মানে পাহাড়ের ওপরে আর কি মন্দিরটা। খুব একটা ভিড় ছিল না, মোটামুটি ফাঁকাই ছিল এই জায়গাটা। আর ভেতরে চলো যাওয়া যাক, অনেকটা সিঁড়ি কিন্তু। আর এখানে কিন্তু এই যে ডাব বিক্রি হচ্ছে, ফল বিক্রি হচ্ছে, মানে ফ্রুট স্যালাড। আর এদিকে হচ্ছে ঠাকুরকে পুজো দেওয়ার ডালি। এখানে ঠাকুরকে তুমি পুজো দিতে পারো। তো মা এখানে আবার পুজো দেবে বলে এখানে একটু ডালি কিনে নিচ্ছে। উমানন্দ দ্বীপের ইতিহাস মূলত ব্রহ্মপুত্র নদের মাঝে এটা অবস্থিত। একটি শিব মন্দিরকে কেন্দ্র করে কিন্তু গড়ে উঠেছে। এটি ময়ূর দ্বীপ নামেও পরিচিত এবং এখানে উমা অর্থাৎ দেবী পার্বতী ও আনন্দ শব্দ থেকে এই নামটি এসেছে। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী দেবী উর্বশী, যিনি কামাখ্যার জন্য অমৃত নিয়ে এসেছিলেন, তিনি এই দ্বীপে বসবাস করতেন, তাই এটি উর্বশী দ্বীপ নামেও পরিচিত ছিল।
কালিকা পুরাণ অনুসারে দেবী উর্বশী এখানে বাস করতেন বলেই কিন্তু এই দ্বীপটির অনন্য নাম হলো উর্বশী দ্বীপ। এই দ্বীপে একটি বিখ্যাত শিব মন্দির রয়েছে, তোমাদেরকে বললাম, যেটা পাহাড়ের ওপরে, আর এটি ব্রহ্মপুত্র নদের মাঝে অবস্থিত। পাহাড়ের ওপরে আমরা আস্তে আস্তে উঠছি, আর ভেতরটা দেখতে পাচ্ছ পুরো গাছগাছালিতে ভর্তি। ওপর দিয়ে ব্রহ্মপুত্র নদটা দেখতে বেশ ভালো লাগছিল। আর সামনে এটা হচ্ছে একটা হনুমান মন্দির, এখানে একটু দর্শন করব। আর ওপরেও মন্দির রয়েছে, ওপরেও যাব। চারিদিকটা পুরো সবুজ গাছপালায় ভর্তি, পরিষ্কারভাবেই পরিচ্ছন্নভাবেই সব কিছু মেনটেন করেছে। আর অনেকটা সিঁড়ি বেয়ে কিন্তু ওপরে উঠতে হয়, সামনে জুতো খুলতে হবে, খুলে তারপরে তোমাকে এই ওপরে উঠতে হবে। আর মাম্মাম তো মানে বেশ মজা পেয়েছে, ওর কোনো রকম ক্লান্তি নেই। সত্যি বলতে সকাল থেকে যে বাচ্চাটাকে নিয়ে আমরা ঘোরাঘুরি করি, এত আনন্দ করে ঘোরে যে নিজেরও ভালো লাগে। বাচ্চা যখন মানে এই যে ঘোরাঘুরি করার পরে মজা পায় না, ওকে দেখলেই আমাদের আরও বেশি খুশি লাগে। আর এই যে সামনের যে মন্দিরটা, এইখানে একদমই ক্যামেরা অ্যালাউ নয়, তাই আমরা দেখাতে পারিনি। তো আমরা যে গাড়ি পার্কিং করা ছিল এখানটায় চলে এসেছি। এখান থেকে গাড়ি করে আমরা আবার অন্য জায়গায় যাবো। আর এই জায়গাটা দেখছো, এই সরাইঘাটের যুদ্ধ যে হয়েছিল তার আখড়াটা কিন্তু এখানেই হয়েছিল। এই যে দেখো, এখানে কিন্তু ভেতরটায় আর গেলাম না, ভেতরটায় গেলেই যাওয়া যেত। ভেতরে একটা ছোটো মতো পার্কও আছে, ভেতরটা এমনি সুন্দর, এখানে সবাই গাড়ি পার্কিং করে। তো এখান থেকে আমরা আবার নেক্সট ডেস্টিনেশনে যাব। আজকে সারাদিন ঘুরবো, কোথায় ঘুরবো কি ঘুরবো জানি না, কিন্তু আজকে সারাদিন ঘুরবো যেদিকে মন চায়। আর এই যে ডান দিকে যেটা দেখছো কোয়ার্টার, ওগুলো হচ্ছে পোস্টাল কোয়ার্টার। মা যেহেতু পোস্টালে চাকরি করতো, তাই জন্য এই কোয়ার্টারগুলো আমাকে চেনাচ্ছিল। আর এই পাশে হচ্ছে একটা কলেজ রয়েছে, আর এই পাশে হচ্ছে কোয়ার্টার রয়েছে, সামনেই যোগাযোগ ভবন রয়েছে। মা কিন্তু যোগাযোগ ভবনেও চাকরি করেছে, তো সামনে এগুলো আমাকে সব বলতে বলতে যাচ্ছিল, আর আমি কিন্তু দেখতে দেখতে যাচ্ছিলাম, আর সাথে একটু ক্যামেরাবন্দি করে নিচ্ছিলাম। এই যে স্মৃতি হিসাবে নিয়ে যাচ্ছি, জানি না আবার কবে গুয়াহাটি আসতে পারবো। এই যে সামনে যে বড় বিল্ডিংটা দেখতে পেলে, এটা হচ্ছে যোগাযোগ ভবন। আর সামনেই একটা পার্ক রয়েছে, তো মা বললো চলো একটু পার্কটা থেকে ঘুরে আসি, মাম্মামেরও ভালো লাগবে, আমাদেরও সময় কেটে যাবে। আর দেখো চারিদিকে বড় বড় গাছ লাগানো, রাস্তাঘাটগুলো এত সুন্দর লাগছিল যে কি বলবো। তো চলো মামামের জন্য আমরা এবার পার্কেই ঢুকি। এটা হচ্ছে নেহেরু পার্ক। আমার হাজব্যান্ড যখন অনেক ছোট ছিল, মানে মামামের মতো ছিল, তখন নাকি একবারই এই নেহেরু পার্কে এসেছিল। ঢোকার এই ডান দিকে হচ্ছে টিকিট কাউন্টার, টিকিট কেটে তারপরে ভেতরে ঢুকতে হবে। পার্কটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আর ভেতরটা দেখো তো পুরো গ্রিনারিতে ভর্তি, চারিদিকে শুধু সবুজ গাছপালা আর একদম ফাঁকা। মানে আজকে যেহেতু ওয়ার্কিং ডে তাই জন্য পার্কটা ফাঁকা, আর এমনি সময় হয়তো ছুটির দিনে পার্কটা একটু ভিড় হয়।
তো এই যে আমরা ঢুকে পড়েছি, গাছপালা দিয়ে পুরো সাজানো, খুবই সুন্দর লাগছে ভেতরটা। চলো অনেকটা বড়, চলো দেখা যাক কি কি আছে। নেহেরু পার্কে ঢোকার আগে আমরা একটু এর হিস্ট্রি সম্পর্কে জেনে নিই। উনিশশো পঁচানব্বই সালে আসাম সরকার ক্রাইস্ট চার্চ থেকে জমি অধিগ্রহণ করে পার্কটি তৈরি করেন। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু নামে পার্কটির নামকরণ হয়। পার্কটি দু হাজার চার সালে বারোই জুন তৎকালীন মুখ্যমন্ত্রী তরুণ গগৈ উদ্বোধন করেন। পার্কটা কিন্তু বেশ সুন্দর, চারিদিকটা দেখেছো কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, একদম মেনটেন করে রাখা। আর এই যে সামনে যে টয় ট্রেনটা দেখছো, মানে এটা টয় ট্রেন বলবো না একটা কি ছোট্ট খেলনা গাড়ি বলবো জানি না, একদম সুন্দর ছোট্ট একটা ট্রেন। আর এইটার মধ্যে মাম্মাম ওঠার জন্য বায়না করছিল, তো যাই হোক দাদু ভাই আর ও উঠে গেল, কারণ আমাদের আর উঠতে ইচ্ছা করছিল না সত্যি কথা বলতে। আমার আমরা একটু এদিক ওদিক ঘুরবো। আর এদিকে মাম্মামের বায়নার জন্য দাদু ভাই আর মাম্মাম কিন্তু উঠে গেছে ট্রেনে। এটা দু তিন চক্কর হয়তো খাওয়াবে জানি না। আশি টাকা করে টিকিট, টিকিটের প্রাইসটা কিন্তু অনেকটাই বলো। আর ভেতরে কিন্তু অনেক কিছু রয়েছে বাচ্চাদের খেলার জন্য, মানে একটা পার্কে যা যা থাকে বাচ্চারা এসে কিন্তু এখানে ভালোভাবে মানে খেলতেও পারবে আর উপভোগ করতেও পারবে। একদম সুন্দরভাবে সব কিছু সাজানো, ভেতরে সিকিউরিটি গার্ড আছে, তাই জন্য দেখো সব কিছু মেনটেন হয়েছে। মানে এখন বেলা বারোটা মতো বাজে আর আমরা একটু কফি খেলাম। ভেতরে একটা ছোটো মতো কফির দোকান আছে। ওয়েদারটা যেহেতু ঠান্ডা ঠান্ডা, তাই জন্য দেখবে ঠান্ডা ওয়েদারে একটু কফি খেতে, চা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এখানে কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা আবার অন্য জায়গায় চলে যাব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্টের মাধ্যমে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। আবার তোমাদের সাথে দেখা হবে গুয়াহাটির অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ভিডিওটা তাহলে এই অবধি থাকুক। টাটা।